আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে MikroTik firewall Part-05। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে সোর্স NAT কনফিগার করতে হয়। সোর্স NAT সম্পর্কে জানার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে NAT কি। ইতিপূর্বে বেসিক কনফিগারেশনের সময় আমরা কয়েকবার NAT কনফিগারেশন করেছি এবং NAT কি সে সম্পর্কে হালকা আইডিয়া দিয়েছি। NAT হলো নেটওয়ার্ক অ্যাড্রেস ট্রান্সলেশন। এটি এমন একটি প্রক্রিয়া যা router বা ডিভাইসের মাধ্যমে একটি নেটওয়ার্কের প্রাইভেট আইপিকে পাবলিক আইপি অ্যাড্রেসে রূপান্তর করে। এতে করে ইউজাররা ইন্টারনেটে প্রবেশ করতে পারে, কারণ আমরা জানি প্রাইভেট আইপি দিয়ে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করা যায় না। তাই ইন্টারনেটে যেতে হলে এই প্রাইভেট আইপিকে আমাদেরকে পাবলিক আইপিতে রূপান্তর করতে হবে, আর এই কাজটি করে থাকে NAT। NAT কেন ব্যবহার করা হয়? NAT ব্যবহার করার কয়েকটি রিজন রয়েছে। তার মধ্যে অন্যতম হলো প্রাইভেট আইপিকে পাবলিক আইপিতে রূপান্তর করা বা পাবলিক আইপিকে প্রাইভেট আইপিতে রূপান্তর করা, আইপি অ্যাড্রেসের ঘাটতি দূর করার জন্য ব্যবহার করা হয়, নিরাপত্তা বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় এবং একাধিক প্রাইভেট আইপি যেন একটিমাত্র পাবলিক আইপি ব্যবহার করতে পারে সেজন্য NAT ব্যবহার করা হয়। এক্সাম্পল হিসেবে এখানে দুজন ব্যক্তি দেখতে পাচ্ছি, এর মধ্যে একজন হচ্ছে কোরিয়ান ভাষী, আরেকজন হচ্ছে অ্যারাবিক। তো এই দুইজন যদি একে অপরের সাথে কথা বলতে যায় তাহলে কিন্তু একজন ট্রান্সলেটরের প্রয়োজন হবে, আর এই ট্রান্সলেটরের কাজটি করে থাকে আমাদের NAT, অর্থাৎ পাবলিক আইপি এবং প্রাইভেট আইপি এদেরকে ট্রান্সলেট করে। সোর্স NAT দেখার আগে আইপি প্যাকেটের বৈশিষ্ট্যগুলো আমরা আরেকবার রিভিউ করে নিই। আইপি প্যাকেটে কি কি থাকে? Header, source port, destination port, source IP, destination IP এবং আরও কিছু ইনফরমেশন থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি পিসি রয়েছে এবং পিসিতে প্রাইভেট আইপি রয়েছে। এই পিসিগুলো যদি ইন্টারনেটে তাদের প্যাকেট পাঠাতে চায় তাহলে কিন্তু এই প্রাইভেট আইপি দিয়ে তারা পাঠাতে পারবে না। রিজন কি? প্রাইভেট আইপি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারে না। এখন আমরা যদি রাউটারের এখানে একটি NAT কনফিগার করি তাহলে এই প্রাইভেট আইপি গুলোকে সে পাবলিক আইপিতে কনভার্ট করবে, কনভার্ট করে সে ইন্টারনেটে যাবে। অর্থাৎ এই তিনটি পিসি যদি ইন্টারনেটে যায় সে তার অ্যাড্রেস চেঞ্জ করবে, অর্থাৎ এই যে সোর্স আইপিটি এটি চেঞ্জ হয়ে যাবে, সোর্স আইপি চেঞ্জ হয়ে হবে এই পাবলিক আইপিটি, এবং router চাইলে সোর্স পোর্টও চেঞ্জ করতে পারে। এই তিনটি পিসির মধ্যে যে পিসি ইন্টারনেট অ্যাক্সেস করতে চাক না কেন তাদেরকে এই পাবলিক আইপি ব্যবহার করে ইন্টারনেটে যেতে হবে। অর্থাৎ এই পিসিটি যদি 192.168.10.4 ইন্টারনেট অ্যাক্সেস করতে যায় তাহলে তার সোর্স আইপিটি চেঞ্জ হয়ে হবে 100.10.0.3। আবার এই পিসিটিও যদি ইন্টারনেট অ্যাক্সেস করতে যায় তাহলে তার প্রাইভেট আইপিটি চেঞ্জ হবে 192.168.10.5 থেকে 100.10.0. চেঞ্জ হয়ে যাবে এবং ইন্টারনেটে অ্যাক্সেস করবে। এখন এই কাজগুলোই আমরা প্র্যাকটিক্যালি দেখব। আমরা IT firewall অপশনে গেলে NAT অপশন দেখতে পাবো। এখানে যদি আমরা একটি নিউ NAT rule open করি, প্রথমে আমরা দেখতে পাবো জেনারেল ট্যাব। এখানে চেইনে আমরা নেটের জন্য দুইটি অপশন দেখতে পাবো, একটি হচ্ছে ডিএসটি নেট, একটি হচ্ছে সোর্স নেট। আমরা আপাতত কাজ করছি সোর্স নেট নিয়ে। সোর্স নেট কি? এখানে সোর্স নেট দেওয়ার মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্কের যত আইপি আছে সে সবগুলোকে কি করবে, ট্রান্সলেট করবে। এখন এখানে চাইলে আমরা স্পেসিফিক অ্যাড্রেস বা নেটওয়ার্কও বলে দিতে পারি। সেক্ষেত্রে সোর্স অ্যাড্রেসের এখানে আমরা একটি নেটওয়ার্ক বলে দিতে পারি, যেমন 192.168.10.0। এখানে যদি আমরা ব্ল্যাঙ্ক রাখি, এর মানে হচ্ছে সে সকল লোকাল এরিয়ার আইপিকে পাবলিক আইপিতে ট্রান্সলেট করে দিবে। অ্যাকশনে গিয়ে আমরা মাস্কারেড সিলেক্ট করব। মাস্কারেডের মানে হচ্ছে সে ডাইনামিক্যালি আইপিগুলোকে পাবলিক আইপিতে ট্রান্সফার করবে, অর্থাৎ এইখানে আমাদের যতগুলো আইপি থাক না কেন সে ক্যালকুলেট করে নিজে নিজেই পাবলিক আইপিতে ট্রান্সফার করে দিবে। আমাদের যদি মাল্টিপল পাবলিক আইপি থাকে সেক্ষেত্রে আমরা সিলেক্ট করে দিতে পারি যে কোন অ্যাড্রেস দিয়ে সে ইন্টারনেটে যাবে। এর জন্য আমাদেরকে এখানেও সোর্স NAT সিলেক্ট করতে হবে এবং আমাদের পাবলিক আইপিটি বলে দিতে হবে। তো এখানে আমাদের পাবলিক আইপি হচ্ছে 100.10.0.3। আমরা চাইলে আউট ইন্টারফেসও বলে দিতে পারি, অর্থাৎ সে কোন ইন্টারফেস দিয়ে ইন্টারনেটে বের হবে। তো এখন আমরা আপাতত কোনো ইন্টারফেস সিলেক্ট করছি না, আমরা জাস্ট অ্যাকশনের এখানে মাস্কারেড সিলেক্ট করে ডাইনামিক্যালি আমাদের NAT কনফিগারেশন কমপ্লিট করে দিচ্ছি। এরপর ওকে ক্লিক করলেই NAT রুলটি ক্রিয়েট হয়ে যাবে। এভাবেই আমরা সোর্স NAT কনফিগার করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।